হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শীত পড়ে গেছে এখন, তাই আমাদের মন কিন্তু করছে উড়ু উড়ু। আর শুধু আমরা কেন বেরোবো, বাচ্চাদেরকেও তো একটু কোথাও বেড়াতে নিয়ে যেতে হবে। তাই ভাবছেন কোথায় যাওয়া যেতে পারে? একদম ঠিক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি এক বর্ধমান ডিভিশনাল ফরেস্ট অফিসের ঠিক সামনে, যেটাকে আবার রমনা বাগান বলেও আমরা চিনি। হ্যাঁ, এখানে আসার অবশ্যই একটি কারণ রয়েছে। বাচ্চাদেরকে আপনারা যদি চিড়িয়াখানা বেড়াতে নিয়ে যেতে চান তাহলে বর্ধমান জুওলজিক্যাল পার্কে চলে আসুন না। ছোট হলেও খুব শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভিড় খুবই কম। আপনারা ভাবছেন যদি আমরা আলিপুর নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। হ্যাঁ, আলিপুরের আকার আয়তন বৈচিত্র্যে সেটা অবশ্যই একটা বিশাল জুওলজিক্যাল পার্ক, কিন্তু সেখানে যা ভিড়, সেখানে আপনার বাচ্চা সব কিছু ঠিকঠাক দেখতে পাবে তো? তাই যদি চিড়িয়াখানার স্বাদ দিতে চান, এক ঘরের কাছেই বর্ধমানই চলে আসুন না, burdwan zoological park. আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বর্ধমান জুওলজিক্যাল পার্কের টিকিট কাউন্টারের সামনে। 5 থেকে 8 বছর বয়স হলে টিকিট লাগবে 10 টাকা, 8 বছরের ঊর্ধ্বে হলে টিকিট লাগবে 25 টাকা। আর এখানে প্লাস্টিকে করে কোনো খাদ্যদ্রব্য কিন্তু নিয়ে যাওয়া সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে। ঢোকার আগেই আপনাদেরকে এই যে চৌকো জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মেডিসিন দেওয়া রয়েছে, এইখানে জুতোর উপর দিয়ে হেঁটে, জুতো পরে হেঁটে যেতে হবে। তাহলে আপনার পাটা জীবাণুমুক্ত হয়ে গেল। এবার আপনি প্রবেশ করেছেন বর্ধমান জুওলজিক্যাল পার্কের ভিতরে। এক অসম্ভব সুন্দর একটি জায়গা। 1949 সালে বর্ধমান বন বিভাগের সৃষ্টি হয়। গড় জঙ্গল, আউশগ্রাম, আদুরিয়া জঙ্গল সমৃদ্ধ বর্ধমান বন বিভাগ প্রায় 24,000 হেক্টর। শাল, বহেরা এবং নানা গাছ যেমন পিয়াল, কেন্দু, নানান গাছে এখানে ভরা। অর্থাৎ এগুলো যদি আপনি উপভোগ করতে চান তো চলে আসুন Bardhaman zoological park, Deul day centre, Deul deer conservation reserve, Garh জঙ্গল, শ্যামরূপা মন্দির, শিবপুর দেউল ট্রেকিং রুট প্রভৃতি এই বনবিভাগের অন্তর্গত মুখ্য আকর্ষণীয় স্থান। তবে আমরা এখন রয়েছি বর্ধমান বনবিভাগের মধ্যে। Bardhaman zoological park Bardhaman তালুকের সামন্ততান্ত্রিক রাজাদের 19 শতকে গোলাপবাগ এবং রমনা বাগান প্রমোদ কানন তৈরি করেন। 1978 সালে রমনা বাগানে মুখ্যত শাল, সেগুন ইত্যাদি বনভূমির সৃষ্টি হয় এবং এটি মৃগ উদ্যান হিসেবে পরিণত হয়। পরবর্তীতে এটা একটা অভয়ারণ্য হিসেবে ঘোষিত হয়েছে। এই অভয়ারণ্যের মধ্যেই একটি ছোট প্রাণী উদ্যানও তৈরি রয়েছে, তবে সেটা ক্রমশ উন্নত হচ্ছে। এখানে সুরক্ষিত ঘেরাটোপের মধ্যে চিতাবাঘ, ভাল্লুক, কুমির, নানা প্রজাতির হরিণ, বানর, লেঙ্গুর বিচরণ করেছে এবং আপনাদেরকে অবশ্যই সেটা আনন্দ প্রদান করছে। এখানকার উন্মুক্ত জঙ্গলে আছে নানান প্রজাতির পাখি ও সরীসৃপ। তাই আপনারা যদি সেসবের স্বাদ গ্রহণ করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে বর্ধমান জুওলজিক্যাল পার্কে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে ছোটরা পাবে আনন্দ আর বড়রা পাবে মুক্ত বাতাস, প্রাণ ভরে শ্বাস নিতে ইচ্ছা করবে। কেন করবে না বলুন তো? এত সুন্দর একটি জায়গা। দেখতে দেখতে আমরা চলে এসেছি কুমির দেখব বলে। তো কুমির দেখা কিন্তু ভাগ্যের ব্যাপার, সহজে ওনারা দেখা দেন না। আর কুমিরের ঠিক পাশটাতেই রয়েছে ডিয়ার পার্ক, সেখানে বেশ হরিণ দূরে রয়েছে, এরই মধ্যে কিন্তু কুমির দেখা গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কুমির মাথা উঁচু করে জলে ভেসে রয়েছে। যাই হোক, দেখা গেল, তবে সবসময় যে দেখা পাবে তা কিন্তু গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। এই যে ডিয়ার পার্কের ডিয়ারগুলো অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক হরিণ ঘুরে বেড়াচ্ছে। আগে তো এটা ডিয়ার পার্কই ছিল, এখন নানান চিতাবাঘ দেখলেন, ভাল্লুক দেখলেন, নানান প্রজাতির পাখি আপনারা দেখতে পাবেন, বানর রয়েছে, শিয়াল রয়েছে। এক কথায় ছোট হলেও বেশ পরিতৃপ্ত, আপনাকে খুবই ভালো একটি দিন উপহার দেবে bardhaman Zoological Park. বাচ্চাদের কিন্তু হরিণ দেখতে খারাপ লাগবে না। হরিণগুলো যখন একদম সামনে চলে আসবে না, সে লোভ সামলানো খুব কঠিন তাদেরকে খেতে দেওয়ার। তবে হ্যাঁ, আমরা সেই চেষ্টা না করলেই ভালো, কারণ এখানে পর্যাপ্ত ওনাদের কর্মচারী রয়েছেন, তারা কিন্তু এদের পরিচর্যা করে চলেছেন। এখন আপনারা বন্ধু দেখতে পাচ্ছেন হরিণরা সব আবার দূরে চলে গেছে, ওই দূরে দূরে সব ঘোরাফেরা করছে, মোটামুটি নাগালের বাইরে। এখন আমরা চলে এসেছি পাখি যেখানে রয়েছে সেই পাখি দেখব বলে। আর নানা রকম সব নাম, সবাইকে চিনিও না, ইনাকে কিন্তু চিনি, আমাদের জাতীয় পাখি ময়ূর। রূপ দেখলেই সত্যিই মনে হয় যে একদম ঠিকঠাক পাখিকেই নির্বাচন করা হয়েছে। ময়ূরেরা তো তার নিজস্ব বিচরণ ক্ষেত্রে ঘুরে বেড়াচ্ছে। এই যে আরেকটি পাখি আমরা দেখতে পাচ্ছি। এখানে ছোট বড় নানা আকৃতির অনেক পাখি দেখেছি। বাচ্চারা কিন্তু খুব মজা পাবে, এটুকুন অবশ্যই বলা যেতে পারে। কোথায় কি কি পাখি রয়েছে তার একটা মোটামুটি ম্যাপ আমরা এখানে দেখে নিতে পারলাম। এখন বন্ধুরা আমরা যেটা দেখতে সেটা হচ্ছে চিতাবাঘ, লেপার্ড। ওই যে দূরে ওদের ঘর করা রয়েছে, সেখানে রয়েছে, মাঝে মাঝে বেরোয়। দেখুন আর নিজের মতো করে উপলব্ধি করুন। এই যে এখন বক দেখতে পাওয়া যাচ্ছে। এরই মধ্যে একটা বেজি মেরে দিয়েছে ছুট। অর্থাৎ নানা রকম পাখি জন্তুতে ভরা Bardhaman Zoological Park. একটা খুব ভালো আউটিং হতে চলেছে বন্ধুরা। তাই আপনারা যদি ভাবছেন যে বাচ্চাদের নিয়ে একটু চিড়িয়াখানা যাব, বিভিন্ন পশু পাখির সঙ্গে আলাপ করিয়ে দেবো, তাহলে একটা দারুণ ডেস্টিনেশন হতে পারে Bardhaman Zoological Park. আপনারা আসবেন কিভাবে? বর্ধমান ট্রেনে করে চলে আসুন, সেখান থেকে বাসে বা টোটোয় চলে আসুন গোলাপবাগ। গোলাপবাগের যে নিউ বিল্ডিং কমপ্লেক্স, একটু পেরিয়ে গিয়ে আপনাদের বাঁ হাতে পড়বে এই Bardhaman Zoological Park. এখন আমরা চলে এসেছি সজারু দেখব বলে। এই যে সজারুর কাঁটা যুক্ত সজারু এখানে ঘোরাফেরা করছে। আর যে গাছগুলোর কথা বললাম না, সব গাছের তো নাম বলা যাবে না, আমরা তো অনেক গাছের নাম শুনেছি কিন্তু সেগুলো চোখে দেখিনি। তা দেখতে হলে আপনাদেরকে আসতে হবে Bardhaman Zoological Park এ। নানান গাছ, সেগুলো দেখবেন এবং উপলব্ধি করবেন, অবশ্যই খুব খুব ভালো লাগবে।
আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। এই যে বলছিলাম বিভিন্ন কর্মচারী তারা কিন্তু পশু পাখির যত্নার্থী করছেন। এই যে শিয়ালকে আমরা দেখলাম ওখানে খাবার টাবার দেওয়া হয়েছে, তাই মোটামুটি তারা ঘুরে বেড়াচ্ছে। অনেকগুলো শিয়াল দেখলাম, এখন তো শিয়াল প্রায় লুপ্ত প্রায়। আর একদম আমরা শেষ প্রান্তে চলে এসেছি। এখানে পানীয় জলের ব্যবস্থা দেখতে পেয়েছি। আর অবশ্যই যেটা ভালো লাগলো, এখানে বাচ্চাদের একটু মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে, আর বড়রাও এখানে একটু জিরিয়ে নিতে পারেন, অল্প খাওয়া দাওয়া অবশ্যই করতে পারেন। এখানে বসার ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়া করা যাবে। আর বাচ্চারা একটু এখানটা একটু ছেড়ে দিন না, মুক্ত খেলাধুলো করুক, এখন একটু হাঁটাহাঁটি করেছে। আর একদম বেরোনোর ঠিক একটু আগেই দেখলাম রমনা বাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, ভিতরে ঢুকবেন, ভালো লাগবে। এগুলো দেখে আস্তে আস্তে একরাশ আনন্দ এবং একটি তৃপ্তি, শান্ত নিরিবিলিতে কিছুটা সময় কাটানোর যে অনুভূতি, আর বাচ্চাদের মুখের হাসি নিয়ে আপনারা বাড়ি ফিরতে পারবেন। এখন আমি আর কিছু বলছি না, শুধু আপনারা উপলব্ধি করুন আর পাখির গান শুনতে শুনতে এগিয়ে চলুন।